Kuala -kuala bir dakika bir dakika bir সাংবাদিক ভাইগন আপনার অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আমরা সেই জন্য দুঃখিত আমাদের স্ট্যান্ডিং কমিটি মিটিং এই মাত্র শেষ হল আমাদের স্ট্যান্ডিং কমিটির এটা একটা প্রেস ব্রিফিং আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি প্রেস ব্রিফিং নট এ কনফারেন্স প্রেস ব্রিফিং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আজ জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণবন অনুষ্ঠানের ঘোষণা দেয় বিএনপির ভাবপ্রাপ্ত চেয়ারম্যান জেনারফ তারেক আমাদের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয় একই সাথে সবাই আগামী সবাই গত সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করার জন্য সরকার নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয় আমি কি রিপিট করব আবার আবার আমি রিপিট করছি আজ জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানার তারেক কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয় একই সাথে সবাই সতেরোই গত সতেরো অক্টোবর দু হাজার তারিখে ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের উপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠানের এবং যথাশীঘ্র জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয় ধন্যবাদ ধন্যবাদ ভাই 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 ভাই